নুনাজ্জিল্লাযীনা তাকাউ ওয়া নাযারুয যালিমিনা ফিহা জিসিয়া। বলেন আল্লাহু আকবার। আমি যে কথা বিশ্বাস করি কোরআন থেকে, যদি সত্যি আমরা তাকওয়া অবলম্বন করতে পারি, মাস্ট বি আমাদের কোনো চিন্তা, কোনো মনোভাব, মন ভাঙার কোনো কারণ নেই, ভয় পাওয়া, টেনশন করার কোনো কারণ নেই। আমাদের সব কিছু আল্লাহ দেখবে ইনশাআল্লাহ। এখন আমাদেরকে হাবিলের ভূমিকায় যাওয়া লাগবে, খুব কৌশলে, খুব সাবধানে সামনের পথগুলো চলা লাগবে ভাই। কারণ যা হচ্ছে সামনে আপনি টের পাচ্ছেন না, গভীর ষড়যন্ত্র আরম্ভ হয়েছে এই নিষিদ্ধ হওয়ার পর থেকে। এতদিন মায়ের পেটের ভাই যারা ছিলাম তাদের ভেতরে এখন ডিভাইডেড তৈরি করে দিয়েছে এই শয়তানরা। এই কথা বলেন না কেন? এই জন্য ওরা যা করছে করুক, যা করছে ওদের পেছনে অবশ্যই রাঘব বোয়ালরা আছে, আর কিছু মানুষ না বুঝে আবেগে তাদেরকে সাপোর্ট করছে। তা আমরা হাবিলের ভূমিকায় যেতে চাই, কাবিলের মতো উদ্যত দেখাতে চাই না। কারণ কাবিল ছিল খুনি। কাবিল কি? এজন্য কিয়ামতের দিনে আয়াতের তাফসিরে পেয়েছি, সর্বপ্রথম আল্লাহ বিচার শুরু করবেন এই খুনের বিচার। কিসের বিচার? খুনের বিচার আরম্ভ হবে সর্বপ্রথম। হাবি কাবিলকে আল্লাহ ডাক দিয়ে বিচারের কাঠগড়ায় দাঁড় করাবে। আর কাবিলের পথ অনুসরণ করে যারা অবৈধ হত্যা দুনিয়ায় করেছেন তারা ওই কাতারে থাকবে। আমার মনে হয় কিয়ামতে আল্লাহ কাবিলের কাতারে হাসিনাকেও দাঁড় করাবে, কারণ যত মানুষ হত্যা করেছে। এক কথা বলছেন না কেন? আমরা যেন এরকম কোন পথ অবলম্বন না করি ভাই। আমরা কাবিলের ভূমিকায় যাব না হাবিলের? আরো জোরে বলেন। এখানে প্রায় পনেরোটা শিক্ষা আল্লাহ দিতে চেয়েছে। কোরবানি খালি দিলেই হবে না। এটা সূরা হজের চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ নাম্বার আয়াতগুলোতে আছে। এখন আর মনে হয় ঠিক হবে না, দুই তিন মিনিট আছে নামাজে। আমার এই লিখিত বইগুলো আপনারা নিয়ে পড়াবেন বাড়িতে, অনেক কষ্ট করে এগুলো লেখা হয়, সময় পায় না, তারপরও বহু কষ্ট করে মেয়েদের উপরে লেখা আছে, যদি এখানে পান তাহলে নিয়েছেন। আল্লাহুম্মা আমিন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারযুকনি ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ আল আমিন এতিমখানা মাগুরা কোরআনে কারিমের এই সুন্দর অনুষ্ঠান সাজিয়েছে, এই প্রতিষ্ঠানটা কিয়ামত কায়েম করে রাখো। যারা এর দায়িত্বে আছে, এতিমদের দায়িত্বে আছে, তোমার নবী জানিয়েছে এতিমের মাথায় হাত দিলে যে কয়টা চুল পড়বে অতগুলো সওয়াব পাওয়া যায়। যারা এগুলো এতিমের দায়িত্বে পালন করছে, এদের তুমি নিজেই হামি ও নাসির হয়ে যাও।
এ মাহফিল বাস্তবায়নের জন্য যারা শ্রম দিয়েছে, স্বেচ্ছাসেবক এই কমিটির ভাইদেরকে মঞ্জুর করো। প্রশাসনের যে ভাইগুলো আজকে পাহারা দিয়েছে, আল্লাহ তুমি তাদেরকেও পাহারাদার হয়ে যাও। সম্মানিত মা বোনদের জন্য আলাদা করে কিছু বলতে পারলাম না, তাদেরকে খাদিজাতুল কোবরার মতো বানিয়ে দাও। মাহফিলের প্রধান অতিথি জনাব আব্দুল মতিনকে কবুল করো। সম্মানিত সভাপতি অধ্যাপক এম বি বাকের সাহেবকে মঞ্জুর করো। যত আলেম ওলামা এসেছে আলেমদেরকে আলেম হিসাবে তুমি মেনে নাও। এ মাগুরার মাটির নিচে যারাই ঘুমিয়ে আছে কোরআনের ইজ্জতে তাদের মাফ করে দাও। রব্বুল আলামিন, কোরআনে কারীম থেকে কোরবানির যে শিক্ষাগুলো আমরা হালকা পেয়েছি, এই শিক্ষাগুলো তুমি আমাদের জীবনে ইব্রাহিম, ইসমাইল এবং আদম নবীর সন্তান হাবিলের মতো নেওয়ার তৌফিক দাও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই মাসের তিরিশ তারিখে এই সীমাখালী আমার একটা অনুষ্ঠান আছে আসর থেকে মাগরিব পর্যন্ত, তিরিশ তারিখে মে মাসে সীমাখালী বাজারে, ওখানে যাবেন, কথা বলবো। আর ওই ওই দিন রাতের বেলা আছে নাঙ্গলবাদ বাজারে, নাঙ্গলবাদে রাতের নয়টায়। এইটা গাড়ি আছে এখানে, যাওয়ার সময় স্ত্রীদের জন্য নিয়েছে, কাছে রাখেন।
আমরা আল-আমিন এতিমখানার পক্ষ থেকে আমাদের মুফাসসিরে কোরআন মুফতি মাওলানা আমির হামজা সাহেবকে অফুরন্ত ধন্যবাদ জানাই। আল্লাহর কাছে তার উত্তম জাযা কামনা করি, তার হায়াত হায়াতে তাইয়্যিবা দীর্ঘ হোক এই কামনা করি। যে এখানেই নামাজ হবে, এখানেই নামাজ হবে, আজানের পরেই নামাজ হবে। এখন এখন ওই ওইভাবেই করা যাবে। এ পর্যায়ে সভাপতির বক্তব্য সভাপতির বক্তব্য পেশ করছেন জনাব অধ্যাপক এমডি বাকের।
আলহামদুলিল্লাহ, আমরা আজকে আল্লাহর শুকরিয়া আদায় করছি যে প্রাকৃতিক ভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটি চমৎকার পরিবেশ দিয়েছিলেন, এজন্য আমরা আবার আল্লাহর শুকরিয়া থেকে আলহামদুলিল্লাহ। আজকে আমি মনে করি আজকে আমাদের প্রধান আকর্ষণ, প্রধান বক্তা তিনি চমৎকার ভাবে আজকে তিনি বক্তব্য আপনাদের সামনে রেখেছেন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওনার জন্য হায়াত তয়্যিবা কামনা করছি। এবং এখানে নামাজ হবে সাড়ে পাঁচটায়, আপনারা সকলে জামাতের সাথে নামাজ পড়ে আমরা যাবো ইনশাআল্লাহ। আর মাহফিলের বাস্তবায়নের জন্য যারা শরীক হতে পারেন নাই তারা স্টেজে আপনারা যে যা শরীক হতে চান স্টেজে দিয়ে যাবেন। আমাদের মাহবুব ভাই, রকিব ভাই, গফর ভাই আছেন, আশরাফ ভাই আছেন, এরা দিবেন। সবাইকে ধন্যবাদ। আবার ইনশাআল্লাহ আগামী বছর আমরা এভাবে আয়োজন করবো, আপনারা সাড়া দিবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই তাফসীরুল কোরআন মাহফিল আমরা সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।